আসসালামু আলাইকুম। আমি রান্না করব হচ্ছে আজকে কচুর লতি। কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দিয়ে দিব এখানে হচ্ছে কিছু গুঁড়া চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিব। দিয়ে দিব কিছু রসুন আর পেঁয়াজ, দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো দিয়ে দিব আমি এইটুক পরিমাণ, এই এতটুক পরিমাণ আদা। আমি এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব। এটাকে একটু ভেজে নিব। এখানে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা এভাবে একটু ভেজে নিব তেলে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এভাবে কষিয়ে নিব। এভাবে কষানো হলে মশলাটা এরকম পরিমাণ আমি ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখন এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ হলুদের ফাঁকি, এক চামচ পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন দেখবো এরকম তেলের থেকে মশলা থেকে তেলটা এরকম ছেড়ে ছেড়ে গেছে, তখন একটু পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কালারটা অনেক সুন্দর আসছে। হয়তো ক্যামেরায় ভালো আসতেছে না, কিন্তু আমার কালারটা অনেক সুন্দর আসছে মশলাটা কষানোর কারণে। আর এই বাটা মশলাটা, এই যে আমি কিছু চিংড়ি মাছ দিয়েছি গোটা গোটা, আর কিছু ব্লেন্ডার করে দিয়েছি এটা স্বাদ বাড়ানোর জন্য। আপনারা এরকম রান্না করবেন, খুব ভালো লাগবে। এই পর্যায়ে হয়ে যাওয়ার পরে আমি এখন কচুরলতিগুলোকে ঢেলে দিব। কচুরলতিটাকে আমি মিক্সড করে নিয়ে, কচুরলতিটা যখন এই পর্যায়ে কষানো হবে তখন আমি এই যে গরম পানি করে রেখেছিলাম, আমি একটু গরম পানি অ্যাড করে দিব এটাতে অল্প করে, যাতে কচুরলতিটা কালো না হয়ে যায় এবং দরকোচা না হয়ে যায়। ঠান্ডা পানি ইউজ করলে কি হয়, কচুতে অনেক সময় গলা চুলকায় এবং সিদ্ধ হতে চায় না। এই জন্য আমি সবসময় কচুরলতিতে গরম পানিটাই দিয়ে নিই। তো আসসালামু আলাইকুম। তো আমার হয়ে গেছে আমার লতি রান্নাটা কেমন হয়েছে, আমার লতিটা এরকম হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এরকম করে কে কে লতি রান্না করেন আমার মতো করে, আর যে পারেন না সে আমার মতো করে রান্না করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে thank you.